আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে এগুলো কিন্তু হচ্ছে বাঁশের খাঁচার মধ্যে লেয়ার মুরগি লালন পালন। এই যে দেখুন, তো এখানে একটা আমাদের বিশাল একটা কোম্পানি ভুল করেছে এবং এখানে উনি আমাদের ডাকছে, আমরা এসেছি। এখানে কিন্তু আমরা ঘরটাতে প্রায় ষোলো হাজার মুরগির কাজ করেছি। এই ঘরে হচ্ছে আমরা এখানে চারটা সেটের কাজ করেছি। চারটা সেটের মধ্যে এটা হচ্ছে সেট নাম্বার হলো চার, অর্থাৎ গত পূর্বে আমরা আরও এরকম তিনটি সেটের কাজ গত পূর্বে করেছি। তো এই সেটটিতে একটাই প্রবলেম হচ্ছে যে যে আমি মুরগিগুলো যে ভেজা, এই মুরগিগুলো ভেজা, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ লিফুল লিফল দিয়ে পানি সরবরাহ করা হয়, এখানে কিন্তু পানির পাত্র নেই। তো মুরগিগুলোর জাস্ট বয়স কিন্তু এক বছর, ডিম ভরার বয়স অবশ্য কম আছে। তো ইনি ইনার লাইফে, এই মুরগের লাইফে এখনও কিন্তু ইনি ফুল প্রোডাকশন পায়নি, ঠিক আছে। এই দেখাচ্ছি। তো ইনি আমাকে ডাকছে যে ভাই আপনার খাঁচা বসানোর মধ্যে ভুল হয়েছে এবং আপনার ডিমের ডিমের ঢালুটা বেশি হয়েছে, এই কারণে আমার লিপুলের কারণে আমার মুরগিগুলো ভিজতেছে। তো ভাই, তো আমরা কিন্তু এর জন্য আমরা কিন্তু এদিকে আপনার পানির পাত্র সেট করে দিতেছি, ঠিক আছে। তো আমি এখানে আছি প্রায় চার দিন হলো। চার দিন থেকে আমি পুরো একদিন এখানে খামারটার পিছনে খেটেছি এবং আমার কাজের কোথায় ভুল হয়েছে আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি এবং জানছি যে আসলে মূলত ভুল হয়েছে এখানে। এই যে লিপুল, আমি আপনাদের লিপুলটা দেখাবো। এই যে লিপুলটা কিন্তু পানি একটু কিন্তু আটকানো রয়েছে, এই যে দেখুন পানি কিন্তু আটকায় থাকে এরকম। এই যে দেখুন লিপুলে কিন্তু পানিটা বের হয়। কিন্তু দেখুন আরেকটা মজার বিষয়, উপরের মুরগিগুলো কিন্তু একটু শুকনো আছে আর নিচের মুরগিগুলো কিন্তু একটু বেশি ভেজা এবং তার নিচেরগুলো কিন্তু আসলে আরও বেশি ভেজা। কিন্তু এই ভেজার কারণে ইনি এনার লাইফে কখনো ডিম পায়নি ফুল প্রোডাকশন, এবং অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত উঠছিল। তার পরবর্তীতে এনারা ফুল প্রোডাকশন মানে প্রোডাকশন ওঠেইনি, সত্তর পার্সেন্ট পর্যন্ত উঠছিল। কিন্তু খাঁচাগুলোরও কিন্তু প্রায় কন্ডিশন খুবই খারাপ। আমাদের এই যে খাঁচাগুলো দিয়ে কিন্তু আপনারা দুই বেচ চার বেচ এরকম কিন্তু করা যায়, কিন্তু খাঁচাগুলোর বয়স হচ্ছে মাত্র এক বছর। তো দেখাচ্ছি ইনি মানে লিপুলটা দিছে, লিপুলটা এখানের যে আমি যখন এখানের অবস্থান করতেছি এটি কিন্তু হচ্ছে নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা। এটি কিন্তু হচ্ছে আপনাদের কোম্পানিগঞ্জ উপজেলার চিরিঙ্গা, অর্থাৎ চিরিঙ্গা বোর্ড অফিস আপনারা সবাই চেনেন, ধানসিঁড়ি বোর্ড অফিস, সেখানে আমরা কাজ করতেছি। এটা হচ্ছে একে পোল্ট্রি। এখানে মূলত সমস্যা হয়েছে কি, এখানে যে মানে পানিটার যে কথা বলি, সে পানিটা কিন্তু পুরোটাই নোনা। নোনা থাকার কারণে এনার যে স্প্রিং রয়েছে লিপুলের, এই যে লিপুলের স্প্রিং দেখেন এতটা ইজি হয়েছে। এই যে দেখুন, নোনার কারণে এনার নিপুলটা একদম ফ্রি হয়েছে, একদম ফ্রি। কারণ এটা এক একবার টিপ দিলে এক ফোঁটা পড়ার কথা, কিন্তু এটা তার থেকে বেশি পড়তেছে। অর্থাৎ এটি আমরা নিপুলটা খুলেছিলাম, নিপুলটা খুলে দেখেছি যে এখানে আপনার নিপুলটা প্রচুর ফ্রি এবং পানি পড়তেছে, এটা জং ধরেছে নোনা পানির কারণে। দেখুন এই যে ভেজা মুরগি, এটাও কিন্তু ভেজা। প্রায় আপনার এখানে নয় হাজার মুরগির মধ্যে প্রতিদিন কিন্তু মুরগি মরতেছে। জাস্ট প্রবলেম একটাই, এই মুরগিগুলো সবগুলো ভেজা, সবগুলো ভেজা। তো আপনারা অবশ্যই জানাবেন যে সমস্যাগুলো, কিন্তু উনি অনেকে মানে অনেক চিকিৎসা করেছে, কিন্তু উনি ওনার প্রোডাকশন ওঠাতে পারেনি। সত্তর পার্সেন্ট পর্যন্ত ওরা প্রোডাকশন উঠেছে। আমরা খাঁচাগুলো, উনি আমাকে বলেছে যে ভাই আপনার খাঁচার সমস্যা। তো আমি কিন্তু ভাই খাঁচার সমস্যা, এই মাথা তো আপনার যেমন ঢালু, ঠিক ওই মাথাতেও কিন্তু একই ঢালু, ঢালু কিন্তু বেশি নাই দেখুন। কিন্তু উপরের মুরগিগুলো কিন্তু শুকনো একটু, কিন্তু নিচেরগুলো একদম ভেজা, একদম বেশি ভেজা। এরকম থাকলে তো আর কখনো ভাই ডিমের প্রোডাকশন আসবে না। উনি শুধু বলে প্রোডাকশন এবং আমার কাজের ডিস্টার্ব, কিন্তু আমি আরও পাঁচটা চারটা সেট করেছি, চারটা সেটের মধ্যে সবগুলোতেই নিপুল, কিন্তু চারটা সেটের একটা তো কোনো কোনো সমস্যা হয়নি। এবং এই যে জাস্ট এই যে আমরা এই খাঁচাগুলো করেছি, এটা কিন্তু বড় একটি ঘর, এখানে কিন্তু পানির প্রেশার কমানো হয়েছে, বাড়ানো হয়েছে, জাস্ট কোনো সমস্যা হয়নি। এটা সমস্যা জাস্ট হয়েছে লিপুলের, এই লিপুলের কারণে লিপুলটা দুর্বল, এই কারণে নিয়ে আসে তিন চার মাস থেকে কোনো প্রোডাকশনই নেই, বলা চলে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রোডাকশন। তো আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে ভাই আমরা যদি কেউ কখনো ভুল করি, এ ভুলের কিন্তু মানে নিজে মেনে নিতে চাই না যে ভুলটা আমার। আসলে আমরা দূরে থেকে এসেছি, এখানে কিন্তু কাজের ভুল আমার যদি থাকতো আমি অবশ্যই মাথা পেতে নিতাম। তো দেখুন এরকম করে খাঁচাগুলোর বয়স কিন্তু দশ মাস, এগুলো খাঁচাগুলো কিন্তু এখন স্ট্রং আছে, খাঁচাগুলো এখন স্ট্রং আছে। তো খাঁচাগুলো আপনি আরও এক ব্যাচ করতে করতে পারবে। এরকম করে যদি কোনো ভাই লেয়ার মুরগির খাঁচা কাজ করে নিতে চান, তাহলে স্ক্রিনে তো আমার নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করলে কাজ করে নিতে পারবেন। তো আশা করি সবাই সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।